বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন আমরা কার কাছে আত্মসমর্পণ করব, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন আমরা কার কাছে আত্মসমর্পণ করব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তিনি আরো বলেন, নিশ্চয়ই ইব্রাহিম, ইয়াকুব, ইউসুফ তাদের পুত্রদের এই বলিয়া ওসিয়ত করিয়াছেন, বাবারা, আল্লাহর দিন তোমাদের হাতে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। মুসলমান মানে কি বা মুসলমান শব্দের আবিধানিক অর্থ কি? মুসলমান শব্দের আবিধানিক অর্থ আত্মসমর্পণকারী, আর মুসলমান হওয়া মানে আত্মসমর্পণ করা। আমরা কার কাছে আত্মসমর্পণ করব? স্রষ্টা বা আল্লাহর কাছে, যাকে দেখি না বা যাকে দেখা যায় না, তার কাছে কিভাবে নিজেকে সমর্পণ করব? সৃষ্টির শ্রেষ্ঠ হচ্ছে মানুষ। আল্লাহর নূর প্রকাশিত হয় মানুষের অন্তঃকরণে। যার অন্তঃকরণ শুদ্ধ তার দর্পণ ও শুদ্ধতারই প্রকাশ করি। সুতরাং একজন মানুষের কাছে যাও, তার কাছে আত্মসমর্পণ করো, তাহলেই মহান স্রষ্টা বা আল্লাহর পরিচয় পাবে।
এ কেমন কথা, আমিও তো মানুষ, আর মানুষ হয়ে মানুষের কাছে আত্মসমর্পণ কেন করব? না, তুমি মানুষ নও, তুমি মানব। তোমাকে মানব থেকে মানুষ হতে হবে। এটাই তোমার পরীক্ষা, এজন্যই তোমাকে এই দুনিয়ার প্রেরণ করা হয়েছে। মনে রেখো, পৃথিবীতে সর্বদাই রূপের পরিবর্তন হচ্ছে, কারণ রূপান্তরটাই পৃথিবী। মানবিক গুণাবলীর সাধনার মাধ্যমে নিজের মনুষ্যত্ববোধ জাগ্রত করতে হবে, আর তা করতে হলে একজন মানুষের কাছে যেতে হবে। মানুষকে এবং তার কাছে যেতে হবে কেন? মা নারাপা নাফসাহু ফাঁকা তারা রাব্বাহু, অর্থাৎ যে নিজেকে চিনেছে সে স্রষ্টাকে চিনেছে। সুতরাং যিনি স্রষ্টাকে চিনতে পেরেছেন তিনি মানুষ হতে পেরেছেন। মেডিকেল কলেজ থেকে পাশ করলে যেমন ডাক্তার হওয়া যায়, প্রকৌশলী কলেজ থেকে প্রকৌশলী ঠিক তেমনই একজন মানুষের সহচর্চে থেকে পাশ করতে পারলে মানুষ হওয়া যায়। তাহলে তো পৃথিবীর সর্বত্রই যেখানে তাকাই মানব দেখতে পাই। মানুষ কোথায়? পৃথিবীর সবচেয়ে দামি খনিজ পাথর হীরা। এই হীরা যেমন পাওয়া যায় কয়লা খনিতে, তেমনি এ মানব সম্প্রদায়ের মাঝে লুকিয়ে আছে সেই প্রকৃত মানুষ। মানুষ চেনার উপায় কি? যিনি আত্মসমর্পণ পূর্বক নিজের মোহ, মায়া, হিংসা, বিদ্বেষ, ক্রোধ ইত্যাদি মানবীয় দোষ দমন করতে পেরেছেন এবং নিজের আমিত্বকে বিলীন করতে পেরেছেন। সর্বাধিক যাকে দেখলে স্রষ্টার কথা স্মরণ হয় তিনি মানুষ। অর্থাৎ একজন কামেলে মুকাম্মেল মুর্শিদের কাছে আমাদের সকলের চাইয়া আত্মসমর্পণ করিতে হবে। আমি যে আলোচনাটি আপনাদের কাছে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।